কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তো আমি এই যে ডিউটি থেকে এখন বাড়িতে যাচ্ছি আর কি। তো ডিউটি থেকে বাড়িতে যাওয়ার পথেই তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে মানে বাড়িতে যাচ্ছি আর কি। তো এখন বাড়িতে যাব, মা আছে তো বেশি একটা চিন্তা নেই, মা রান্না বান্না করে রাখবে। আমি কটা খেয়ে তারপর আবার তোমার দাদাভাইয়ের কাছে যাব। তো আমাদের রাস্তায় আবার জল উঠে গেছে, তোমাদের দেখাই, দেখো কিভাবে এই জল পাড়িয়ে পাড়িয়ে এখন আবার বাড়িতে যেতে হবে। সব পথে এরকম জল, মানে এই জল পাড়িয়ে পাড়িয়ে এখন আবার বাড়িতে যেতে হবে। বাড়ির সামনেও জল আছে প্রচুর পরিমাণে, মানে বৃষ্টি সমানে হয়েই যাচ্ছে। একটু রাস্তাটা যেই শুকাচ্ছে আর অমনি বৃষ্টি হয়ে আবার জল বাদিয়ে দিয়ে যাচ্ছে, এই হচ্ছে সমস্যা।
বাড়িতে এসে স্নান করে খেয়ে এই যে আন্নিক করে শাড়িটা পরে নিয়েছি একবারে। তো তোমার দাদা ভাইয়ের কাছে যাব। তো দাদা ভাইয়ের কাছে আজকে ফোন করেছিলাম, দাদা ভাই আজকে খুব অসুস্থ আছে, প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়েছে। কালকে রাত্রিবেলাও কেউ ছিল না ওখানে, ওই জন্যই টেনশনে ভালো লাগছে না। তারপর সিটি স্ক্যান করেছিলাম, সেই সিটি স্ক্যানের রিপোর্টটাও কালকে বিকালে রেখে এসেছি। তো ডাক্তার আজকে সকালবেলা আসছিল, এসে ডাক্তার কাছে জিজ্ঞাসা করেছিল তোমার দাদা ভাই যে কোনো অসুবিধা আছে কি না। তো ডাক্তার তোমার দাদা ভাইয়ের কাছে কিছু বলেনি, বলেছে বাড়ির লোকের সঙ্গে সব কিছুই বলবে। তো আমি এখন যাচ্ছি, কিন্তু ডাক্তার তো আজকে আর মনে হয় না আসবে, আসবে তো সেই কালকে সকালে যেয়ে। তো এখন কখন যে রিপোর্টটা জানতে পারবো জানি না, কি বলবে ডাক্তারে সেটাও খুব টেনশন লাগছে, ভয় লাগছে। তো দাদাভাই আজকে খুব অসুস্থ আছে আর কি। তো আমি এখন বেরাবো। আর আমার ভাইয়ের খুব শরীর খারাপ, জ্বরও হয়েছে, কাশি হয়েছে। তো সেই কারণে মা আসছিল তো আমাদের বাড়িতে, তো মাকে এবার বাড়ি পাঠিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে জল হয়েছে, সব রাস্তায় জল উঠে গেছে। তো মারও অসুবিধা আছে, হাতে পায়ে ব্যথা, সেই কারণে মাকে বাড়ি পাঠিয়ে দিচ্ছি। মা আর এই যে ছেলে বাড়িতে চলে যাবে, ভাইয়ের শরীরটাও ভালো নেই। আমি বললাম যে থাকতে হবে না, চলে যাও বাড়িতে। তো এই যে মাও দেখো এখানে গুছিয়ে রেডি হয়ে আছে,
আমরা সবাই একসঙ্গে বেরাবো আর কি।
মা ওই যে রেডি হয়ে বসে আছে। এই যে তোমাদের পুচকু সোনাটাও এই যে রেডি হয়ে আছে, ও চলে যাবে মা বাড়িতে, বই খাতা সব নিয়ে যাচ্ছে, ওখানে বসে পড়বে। তো আমাদের বাড়ির পাশ থেকে একটা দিদি যাবে, তো সেই কারণে ওয়েট করে আছি। ও একটু কাজে গেছিলো, তো কাজ থেকে বাড়িতে এসে আর কি বেরাবে, আমার সঙ্গে যাবে। তো সেই কারণে বসে আছি যে ও আসলে বেরিয়ে যাব। মা ওই পথে চলে যাবে বনগাঁয়, আর আমরা তোমার দাদা ভাইয়ের কাছে যাব আর কি। তো এখন বসে আছি, মনটাও আজকে খুব খারাপ লাগছে। দাদা ভাইয়ের অবস্থা আজকে বেশি একটা ভালো নেই, কালকে যাই হোক মোটামুটি ছিল, কিন্তু আজকে একদমই ভালো নেই। পা হাত পা তো কিছুতেই ফোলাটা কমছে না, আরও প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়েছে। জানি না, কিছু ভালো লাগছে না। ডাক্তারে কি বলবে সেটাও খুব টেনশন লাগছে।
রাস্তায় কতটা জল হয়েছে, আবারও পুরো ভরে গেছে জলে সব রাস্তা। বৃষ্টিও সমানে হয়ে যাচ্ছে, ওই কারণে বললাম মাকে বাড়ি চলে যেতে, এই অবস্থায় থাকতে পারবে না এখানে। সারা রাস্তা পুরো স্লিপ হয়ে গেছে, একবার পা স্লিপ কেটে পড়লেই মোটামুটি কোমর টোমর ভেঙে যাবে, যা অবস্থা। তাহলে এসে এখন পৌঁছালাম। তো আজকে আমাদের অনেক দেরি হয়ে গেছে, একটা দিদি আমার সঙ্গে এসেছে, তো লেট করে এসেছি। তোমার দাদা ভাইয়ের কাছে আজকে দুপুরবেলা যেতে পারিনি, তো 4টের সময় যখন গেট খুলবে তখন যাব। তো প্রতীক্ষালয়ে বসে আছি, মানে বাইরে থেকে টুকিটাকি কিছু তোমার দাদা ভাইয়ের জন্য কিনে নিয়ে আসছি। ডাক্তার একটা ঔষধ দিয়েছে, লিকুইডের সঙ্গে, মানে লিকুইড জুসের সঙ্গে খেতে হবে, তো সেটা কিনে নিয়ে তারপরে এখানে এসে বসেছি মানে প্রতীক্ষালয়ে। 4টের সময় গেট খুলবে, তখন আমরা তোমার দাদা ভাইয়ের কাছে যাবো। আর মা তো চলে গেছে, মানে আমি টিকিট কেটেছিলাম, মা চলে গেল বনগাঁয়, আর আমরা তোমার দাদা ভাইয়ের কাছে এসেছি। এখন 4টে বাজবে, তারপর তোমার দাদাভাইয়ের সঙ্গে দেখা করতে পারবো। তোমার দাদাভাইয়ের শরীরটা তো আজকে ভালো নেই, ফোনে কথা বলছি এখানে বসে, তবুও সে কথা বলতে পারছে না, খুবই কষ্ট হচ্ছে আর কি, বুঝতে পারছি কথা শুনে। তো আজকে ঠিক দাদাভাইয়ের শরীরটা ভালো নেই বলে আমারও আজকে মনটা খুব খারাপ লাগছে, কখন যে একটু দেখা করতে পারবো জানি না। তো 4টে কখন বাজবে সেই অপেক্ষায় বসে আছি আর কি। তো 4টে তাড়াতাড়ি বেজে যাক, তোমার দাদাভাইয়ের কাছে যেতে পারলে একটু বাঁচি, এখন আমি একটু শান্তি পেতাম আর কি।
হ্যাঁ,
পা গুলো একটু যদি ফোলা কমতো বলো লতিকাদি, এই মুখ টুক সব ফোলা কমেছে, হাতও দেখো, হাতও ফোলা কমে গেছে।
কমে যাবে না, সব ও সব কমে যাবে, দেখো সব কমে যাবে না। এবার যত
এই আঁটুটা একটু শুকাইছে দেখতেছি, এই আঁটুটা এইটু জায়গা শুকাইছে।
সব শুকিয়ে যাবে না,
আবার এই দেখো, এই জায়গা অবস্থা দেখো, দেখছো
শুকাবে না, আস্তে আস্তে সব শুকিয়ে যাবে, আস্তে আস্তে শুকিয়ে যাবে।
ও শুকোয় যাবে না, আজকে রাত্রি শুকিয়ে যাবে।
একটা এত বড় এতদিন ধরে ভোগান্তি একটা রক্ত,
3 দিরাম ধরে হয়েছে বুঝলে।
দুর্বল হয়ে পড়েছে।
তো সব কিছু তো একটা নেশার দরকার লাগে না, তা তো রক্তটা দেহ শরীরে কোনো অসুবিধা হবে না। অনেকের অঞ্জাল হয় শরীরে রক্ত দিলে, এক একজনের অনেক রকম রকম
এইটু জায়গা শুকাইছে, শুধু এই আঁটুটা শুকাইছে, এই আঁটুটা উঁচু করে রাখছে না, ওই জন্য এইটু জায়গা শুকাইছে।
শুকাবে না আস্তে আস্তে।
মুখটা শুকাই গেছে, মুখটা কালকে যেরকম এরকম ফোলা দেখছিলাম না, সেই ফোলাটা নেই, একদম চেপে গেছে, চোখ মুখ একদম পুরো ঢুকে গেছে, একদম কাহিল দেখা
যখন শোবা তার চোখ মুখ ঢুকে গেছে একদম,
এইসব শুকোলেই আমার দিকে আর তাকানো যাবে না।
না।
দাড়িটা কেটে দেবা
এই সমস্ত জায়গায় যদি শুকিয়ে যায় না, এই আটটার গোনা যাবে না, তো জলে ভরে রয়েছে সব।
আর কি করবা।
গামছাটা ওটা খুলে দিতে পারি?
ও না না না, লাগে এমনি দুর্বল
বললাম তো জামাটা খোলাবে, গাটা পুরো মুছে দেওয়া পড়ায়
না, এমনি কালায় যাবানি।
এতে মুছে দিই।
আরে না, কালায় মরে যাচ্ছিলেন এদিকে।
গায়ের ইয়ে নাই তো, এই জন্য তো শীত লাগে, দুর্বল না, চকলেটটা কমই হচ্ছে।
হাতটা কি মুখটা ব্যথা ট্যাথা, ব্যথা সব জায়গায়, পাটা মুছতে বিছনা টিছনা ভিজে যাবে না।
তেল নিবা মাথায়?
সে বলে।
দাঁড়াও, আমি একটু এইটা ধুয়ে দিয়ে আসি।
কাছ থেকে যে ঘুরে আসলাম, ঘুরে এসে প্রতীক্ষালয়ে আবার বসেছি। আর এই যে কটা চিড়ে ভাজা কিনেছি, তো এই চিড়ে ভাজাটা এখন খাবো। বাইরেটা পুরো সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর দুপুরে কিছু খাইনি, এই সন্ধ্যার সময় চিড়ে ভাজা কটা খাচ্ছি এখন আমি আর কি। তারপর কিছু কাজ আছে, মানে সেগুলো সারবো, অনেকটা কাজ আছে, সেগুলো সেরে তারপরে বাড়ির দিকে রওনা হবো আর কি। তো ততক্ষণ আমি চিড়ে ভাজা কটা একটু খেয়ে নিই, খিদে পেয়ে গেছে খুব পরিমাণে। এই তো হাসপাতাল দিয়ে এখন বেরালাম। তো তোমাদের দাদাভাইকে রাত্রিবেলা ভাত দিয়েছে ওখান থেকে খাইয়ে দিয়ে, তারপর ওষুধ দিয়েছিল, সেই ওষুধ দিয়েছে, সেই ওষুধগুলো খাইয়ে তারপর থালা বাসন সব একদম ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে তারপরে এই সবে বেরালাম, এখন বাড়ির দিকে যাচ্ছি আর কি। তো একটা ওষুধ দিয়েছে আজকে তোমার দাদাভাইকে স্যালাইনের মাধ্যমে, সেই ওষুধটার প্রচণ্ড মানে অনেক টাকা দাম, সেই ওষুধটার ভিটামিন একটা ঔষধ, সেটা স্যালাইনের মাধ্যমে দিয়েছে। আর একটা মানে লিকুইড একটা ঔষধ দিয়েছে, সেটা জুসের মধ্যে খেতে হবে, মানে কোনো ফলের জুস, সেটার ভিতর দিয়ে ওই মানে লিকুইডটা খেতে হবে, সেটাও খাইয়ে দিয়ে আসলাম। আর মুখটা একটু ফোলা কমেছে, কিন্তু পায়ে ফোলাটা একদমই কিছুতেই কমছে না। হ্যাঁ যাবো চলো। এই পজিশনে মোটামুটি আছে, কিন্তু ডাক্তারের সঙ্গে আমার দেখাই হচ্ছে না, কথাও বলতে পারছি না। তো আজকে রাত্রেবেলা একজন আসার কথা ছিল, কিন্তু সে কাজে ব্যস্ত হয়ে গেছে বলে সে আর আসতে পারলো না। তো সে বলেছে, মানে ওই দাদাটা বলেছে যে কালকে একদম সকালে আসবে। ডাক্তার যেহেতু সকালবেলা 9:30 10টার দিকে আসে, তো সেই দাদাভাইটা মানে ডাক্তারের সঙ্গে কথা বলবে। আমি তো তখন আর আসতে পারবো না, কারণ আমার ডিউটিতে যেতে হয়, তো আমি আর আসতে পারবো না, দাদাই আসবে। তো দাদা সব কিছুই কথাবার্তা সব বলে নেবে ডাক্তারের সঙ্গে আর কি।
তো চলো আমি এখন বাড়ির দিকে যাই আর কি। রাস্তায় প্রচণ্ড পরিমাণে গাড়ি আছে, বেশি কথাও ওখানে বলতে পারছি না আর কি। বাড়িতে যাই, তারপর কথা বলবো।
এই বাড়িতে এসে স্নান করে খাওয়া দাওয়া করে একদম মশারির ভিতর বসে তারপর তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। তো কালকে রাত্রের বেলায়, মানে কালকে, হ্যাঁ কালকে রাত্রের বেলায় তোমাদের দাদা ভাইকে একটা বাথরুম হওয়ার জন্য একটা ঔষধ দিয়েছে ওখান থেকে। তো ঔষধটা খেলে খুবই দুর্বল লাগে আর কি, মাথা টাথা ঘুরায় ঔষধটা খেলে, এত পাওয়ারের ঔষধ। তো ঔষধটা দিয়েছে, আর মানে কালকে সারা রাত বাথরুম হয়েছে, আজকেও সারাদিন বাথরুম হয়েছে। গা হাত পা ফোলাটা কমানোর জন্য বাথরুমের ঔষধ দিয়েছে। তো আমি একটা ইউরিন পট কিনে দিয়ে আসছিলাম, সেটাতে করেই টয়লেটটা করছে। তো আজকে ওই টয়লেটের মানে ইউরিন পটটাতে 3বার টয়লেট ফেলেছে আজকে। মানে এত পরিমাণে বাথরুম হচ্ছে, বাথরুম হয়ে প্রচণ্ড দুর্বল হয়ে পড়েছে তোমাদের দাদাভাই আজকে। নাক মুখ শুকিয়ে গেছে, কিন্তু পায়ের ফোলাটা এখনও কমেনি, পায়ের ফোলাটা যেরকম সেরকমই আছে, পেটটাও ওরকমই আছে। আর ডাক্তার আজকে একটা ঔষধ দিয়েছে, লিকুইড ঔষধ, মানে স্যালাইনের মাধ্যমে দিতে হবে। তো স্যালাইনের মাধ্যমে যে লিকুইড ঔষধটা দিয়েছিল সেটার মানে দাম দেখলাম ওখানে লেখা আছে ৭,৮০০ টাকা মতন, যাই হোক দাম প্রায় ৮,০০০ টাকা মতন দাম লেখা আছে ওখানে। ইউটিউবে সার্চ করে যতদূর দেখলাম যে ওটা নাকি ব্লাডটা, তোমার দাদাভাইয়ের শরীরে তো ব্লাড একদম তৈরি হচ্ছে না, তো ওই ওষুধটা নাকি ব্লাড তৈরি হওয়ার জন্য ঔষধটা দিয়েছে। খুব দামি একটা ঔষধ দিয়েছে আজকে। এটা বাড়িতে বসে দেওয়া যাবে না, এটা একমাত্র হসপিটালেই দেওয়া যায় আর কি। মানে ওর শরীরে তো কোনো ভিটামিন বলতে কিছুই নেই, তো সেই কারণে মানে ডাক্তার বলছে প্রচুর পরিমাণে ভিটামিন খেতে। তো ভিটামিন খেলে তো মানে প্রচণ্ড গ্যাস হয়ে যাচ্ছে, ফল ফলাদি কিছুই খেতে পারছে না, তো সেই কারণে ঔষধগুলো দেওয়া। আর একটা দিয়েছে লিকুইড মানে সিরাপ আর কি। সেই লিকুইড সিরাপটা হলো মানে ফলের কোনো জুসের সঙ্গে সেটা খেতে হবে। তো আজকের থেকে শুরু করেছে সেটা, মানে আমি যখন ছিলাম ওখানে আমি কটা ফলের জুস কিনে দিয়ে আসছিলাম। তো আজ আমি যখন আসি আর কি বাড়িতে, মানে ওখানে যখন ছিলাম তোমার দাদাভাইয়ের কাছে, আমি ওষুধপত্র সব খাইয়ে দিয়ে আসছি। তো ওই মানে ফলের জুসটার ভিতরেই ওই লিকুইড ঔষধটা দিয়ে একদম খাইয়ে দিয়ে আসছি। তো ওটা প্রত্যেক দিন দুবার খেতে হবে ফলের জুসের সঙ্গে, দুপুরবেলা খেতে হবে আর রাত্রিবেলা খেতে হবে। তো যাই হোক, ডাক্তার এই পর্যন্তই আপাতত দেখছে। তারপরে আজকে আবার ব্লাড নিয়েছে, ব্লাডটা আবার পরীক্ষা করছে, পরীক্ষার রিপোর্টটাও পেয়ে গেছে, কিন্তু ডাক্তার আসেনি। ডাক্তার সকালবেলায় আসবে বলে সব জমা করে রেখে তারপর এসেছি। তো টুকটাক অনেক কাজকর্ম আজকে সেরে রেখে আসলাম। আর আমি আর কথা তোমাদের সঙ্গে আর এখন আর বলতে পারছি না, কারণ আমি এখন একটু ঘুমাবো। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। ব্যাস এই পর্যন্তই রাখছি, তোমরা সবাই খুব ভালো থেকো।